বাইসাব হবর একখান হবর একখান দেরি হইয়া যায়, একটা হইল রমজানেরই আর একখান কোরবান। ভাইজান হবর একখান কি ভাবছেন কোরবানের ঈদ? আরে না, Bangladesh এ যেইভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তার করা হয়, এ দেখে আমার তো মনে হয় যে আসলে কি কোরবানির ঈদ না রমজানের ঈদ তাও তো বুঝতে পারি না। কি ভাবছেন আমি ভুলভাল বকতেছি? আরে না, ভুলভাল বকতেছি কেন? আপনাদেরকে আজ প্রমাণ দেব যে বাংলাদেশের বড় বড় সেলিব্রিটিরা গ্রেপ্তার হইতেছে। চলুন শুনে আসি কে। শেখ হাসিনা সরকারের মন্ত্রী দীপু মনিকে গ্রেপ্তার করলো ঢাকা পুলিশ, নিয়ে গেল গোয়েন্দা হাজতে। গতকালকে বাংলাদেশের আওয়ামী লীগের এবং শেখ হাসিনার একদম জনপ্রিয় কাছের একজন মানুষ দীপু মনি, ওই দীপু মনিকে কালকে গত রাত্রে প্রায় আটটার দিকে তাকে গ্রেপ্তার করে। বুঝেন ঠেলা, সারাটা জীবন যে বাহাদুরি দেখালো, যে ক্ষমতা দেখালো, সেই ক্ষমতাশীল দলের লোকেরা আজকে ওই হাজতে বসে আছে। এবং যেই হাজতের মধ্যে বাংলাদেশের বিএনপি জামাতের লোকদের নির্যাতন করত, আজকে সেই হাজতে সেই আওয়ামী লীগের ক্ষমতাশীল দলের লোকেরা। আফসোস লাগে। চলুন বিস্তারিতটা শুনি কেন তাকে গ্রেপ্তার করা হলো। ক্ষমতায় পালা বদলের পর বাংলাদেশের প্রত্যন্ত শাসক দল আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারির পালা চলছে ধারাবাহিকভাবে, বুঝছেন? মানে ক্ষমতা উচ্ছেদ হওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের যেরকম আমরা গরুর বাজারে গরুর কিনতে গিয়ে যাওয়ার সময় যেরকম একটা উল্লাস আয়োল্লাহ হয় না পুরা Bangladesh এ, ঠিক তেমন Bangladesh এ এখন গরুর বদলে আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তার করা শুরু হলো। ভালোই লাগতেছে এগুলো শুনে, কারণ তারা এতটা বছর মানুষের উপরে যেই নির্যাতন তারা করলো, এই নির্যাতনের এই ফল তাদেরকে পাওয়া উচিত ছিল। ঢাকা মহানগর পুলিশ তরফে এই বিস্তারিত বলা হয়েছে যে সোমবার স্থায়ী সময়ে রাত আটটার সময় বারিধারা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে দীপু মনিকে। যদিও ঠিকমতো অভিযোগ তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই বিষয়ে পুলিশ কিছু জানায় নাই, তবে গ্রেপ্তার নেত্রী গোয়েন্দা বিভাগের ডিবি হেফাজতে রাখা হয়েছে। কোন বিষয়ে দীপু মনিকে গ্রেপ্তার করা হয়েছে ওই বিষয়ে কোনো কিছু এখনো জানা যায় নাই, কিন্তু সে এখন ডিবির গোয়েন্দা হাজতে এখনো আছে।
সূত্রে জানা যায়, বিগত আওয়ামী লীগের সময় দীপু মনির যে চাঁদপুর তিন আসন থেকে সেই নির্বাচিত হয়, ওই আসন থেকে বহু টাকা পয়সা লুট করার অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে সে তাকে গ্রেপ্তার করা হয় এবং দীপু মনির ভাই এবং বোনজি নিজের মেয়ের এই যে আত্মীয় স্বজন সমস্ত লোকদের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দিয়েছে। হায়রে পাগলা, যাবি কই পাগলা, যাওয়ার কোনো জায়গা নাই দীপু মনি ভাইয়া। তুমি এই জীবনে যা করলা, Bangladesh এর যেই কোনো বই পুস্তকের মধ্যে শুধু বঙ্গবন্ধু ছাড়া আর কেউ নাই, মানে Bangladesh এর সমস্ত কিছু বঙ্গবন্ধুর। এবার তোমার বঙ্গবন্ধুরে বলো তোমার ছাড়াই নিয়ে যাইতা, বাঁচার কোনো উপায় নাই। কয়দিন বাইশ পায়, এক দশ দিন চোরের একদিন গৃহস্থ, আর সেই গৃহস্থ এখন দশ দিন পরে আই Bangladesh এর শাসক করতেছে, আর তোমাদের সেই দশ দিনের পালা শেষ। যেই যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি ভালোবাসা রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা লাইক করে একটা কমেন্ট লিখে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।